আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। শীতের সকাল। আমাদের সিলেটের গ্রামগুলো অনেক সুন্দর হয়, অনেক সুন্দর, সবুজে ঘেরা, ছায়ায় ঘেরা, মায়ায় ঘেরা প্রতিটি গ্রাম অঞ্চল। গ্রামের মেঠো পথ অনেক সুন্দর, তাই না? উন্নত বিশ্বে লক্ষ লক্ষ ডলার খরচ করে এমন সবুজে ঘেরা উদ্যান বলেন, বাগান বলেন, বানানো সম্ভব না। কিন্তু আমাদের বাংলাদেশে আল্লাহ প্রদত্ত সৌন্দর্য। শীতের প্রকৃত মজা পেতে আপনাকে গ্রামে আসতেই হবে। গ্রামের সৌন্দর্য সব কিছুকে হার মানায়, চক্ষুকে শীতল করে, অন্তরকে করে প্রশান্ত। দুই ধারে প্রাচীর ঘেরা বাড়িঘর, মাঝখান দিয়ে সরু রাস্তা, কাঁচা রাস্তা। সুন্দর, অনেক সুন্দর। বাঁশঝাড়, কলা বাগান। ও হ্যাঁ, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা। শ্বশুরবাড়ির এলাকা। কুয়াশায় পাতাগুলো ভেজে একদম জুবুথুবু অবস্থা। এই যে শ্বশুরালয়, শ্বশুরের বাসা।